নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু বেরিয়েছি আমরা আবার সবাই মিলে Fishing করতে, তাই তো মোহন ভাই?
একদম
আর আজকের ফিশিংটা কি হবে আমাদের?
একদম দাব দাবা Fishing হবে
আজকে প্রথমে গিয়ে দেবো খয়রা জাল।
খড়ে জাল দিয়ে কি চার ধরা হবে, তাই তো? বা
হ্যাঁ
হ্যাঁ, চার ধারাবে খেলা জাল নিয়ে আসা হয়েছে সঙ্গে।
খেলা জালও নিয়ে আইছো?
হ্যাঁ,
হ্যাঁ, আর
বাহ।
মানে দুই রকম ভাবে চার ধরতে হবে, চার ধরে তারপর বসিয়ে দিতে হবে।
তারপরে হবে বসছি।
তা এখন কিন্তু আমরা আছি বনমালির ভিতরে, আর জল নিয়ে একদম পুরো শুকিয়ে গেছে। এখন ঠেলে ঠেলে নিয়ে যেতে বোটটা বাইরে গিয়ে কিন্তু আমরা আমাদের কাজ শুরু, তাই তো মোহন ভাই?
একদম একদম
তো চলো এখন কিন্তু নৌকা ঠেলে ঠেলে বাইরে নিয়ে যেতে পার, বাইরে গিয়ে কিন্তু আমাদের কাজ শুরু। তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু
শুরু
শুরু করি।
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 তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সমবায় ঘাট টপকে আরো অনেক আগে, আর এখন কিন্তু জল লেগে গেছে। এই জলটা হওয়ার কারণে কিন্তু আমরা এখন মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাবো। মোহন ভাই ওঠো ওঠো, স্টার্ট দাও স্টার্ট দাও স্টার্ট দাও, ঘুরে পড়ো তাড়াতাড়ি ঝট করে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে যেখান থেকে আমাদের খয়রা জাল ছাড়া হবে। আর বাবা আর মোহন ভাই সামনে জাল রেডি করে নিচ্ছে, এখন জাল ফেলা হবে।
দিলাম কিন্তু ফেলে।
দাও ফেলো।
ও মাগো, চারের মাছটা হয় দিস মা। রাজুদা বাই দাও বাই দাও বাই দাও, ঝট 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 করে বাই দাও।
বেশি বড় ফাঁসের জালটা না?
হ্যাঁ, বড় পাশের বড় জালটা এটা, এই হচ্ছে সব থেকে বড় জাল।
ঠিক আছে ফেলো। এই তো খয়রা মাছের সিজন এসে গেছে, এখন এই জাল ফেলা হবে, চার ধরা হবে।
হুম, এই সামনে আবার।
মোহন ভাই দাও দাও একটুখানি দাও, আর অল্প একটু জল আছে, ব্যাস শেষ।
ও
তো বন্ধুরা আমাদের জাল ফেলা তো কমপ্লিট, জোয়ারের সাথে সাথে জালও যাচ্ছে, আর আমাদের মোহন ভাই বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছে, আর বাবা নেমে গেছে পাড়ে জাল নিয়ে।
জামাই মাছ ঠেকতে যায়
না, সেরকম নড়ে না।
সেরকম নড়চড়ে না মাছ?
না,
দেখা যাক কতটা কি হয়, নাহলে এবার খেওলা জাল আছে তো খেওলা জাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা দিয়ে চাপ তো ধরতে হবে।
খয়রা মাছের চাপ এখনো সেইভাবে আসেনি বুঝলে,
না না, একটুখানি আর একটু বর্ষা টর্ষা হবে, তারপরে তো খয়রা মাছ চাপটা হবে।
বর্ষা না বর্ষা লাগবে না, আর দশ কুড়ি দিন যাক,
তো এ কদিন তোমার আবার আবার সে আগের মতন ঠান্ডা দিচ্ছে,
এই মাসটা চলে যাবে না, তারপর দেখো খয়রা মাছের চাপ উঠে যাবে।
পুরো শীতকাল মতন পড়ে যাচ্ছে। হ্যাঁ একদম একদম,
ঠিক করে ধরো, হ্যাঁ জাল টানা শুরু করলাম, দেখা যাক মাছের কি খবর।
মাছ তো
খয়রা মাছ, Parsa mach
চাপ তো ধরতে
বসে টানলে পাবো না। ওই দেখো খয়রা, খয়রা, ওই হ্যাঁ
হবে। বড় সাইজ,
যা বাদে বড়টাই বাঁধবে।
বড় মাছ আছে, বড় মাছ বাঁধছে, বড়। হ্যাঁ এক জায়গায় ঝাঁক মতন বাঁধে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ এই একটা দুটো করতে কোনো সময় দিয়ে যাবে এক ঝাঁক, ব্যাস।
এখনো তো ফুল দক্ষিণে হাওয়া দিইনি, দক্ষিণে হাওয়া না দিলে খয়রা মাছ আসে না বুঝলে তো।
বড় পাশের জালে। হ্যাঁ ওই তো একটা বাঁধিছে, একটা করে একটা দুটো করে বাঁধ।
ওই তো দুটো পর পর,
মাছ নিচে দেখি।
হ্যাঁ ওই তো আসতেছে, বাহ এই তো এই তো কত সুন্দর, এই যে এক জায়গায় বেঁধে গেছে কতগুলো।
এই তো এই তো এই তো, হবে হবে হবে, তোলো তোলো তোলো, হবে হবে, ঝটঝট করে ছাড়া, ঝটঝট করে ছাড়া, রানিং ছাড়া
এই যে
জ্ঞান তো জ্ঞান খয়রা, পুরো ইলিশের মতন সাইজ।
আবার জালে আসলে তো হবে না।
এই তো এই তো এই তো এই তো এই তো, টুকটাক টুকটাক ভালোই আছে।
এই তো
এরকম আসলেই হয়ে যাবে।
হ্যাঁ এরকম হতে থাকলে হয়ে যাবে।
হ্যাঁ,
বড় সাইজের খয়রা তো তিন চার পিস করে হয়ে যাবে।
এটা যেরকম পাঁচটা সার হয়ে যাবে,
তাহলে এই আর কটা বাড়ি খয়রা।
এই তো এরকম করে আসুক না, বেশি না, একশো পিস খয়রা হলেই হয়ে যাবে। কি বা
ওটা কি ওটা কি খয়রা নাকি?
হুম
হ্যাঁ
কি সাইজ? শেষ,
কোন দিক দিয়ে ফেলবো এবার?
চলো এদিক দিয়ে ফেল দিন, চলো।
খালের পাশ দিয়ে চলো।
হ্যাঁ ওই সামনে খেলা।
বন্ধুরা আমাদের প্রথমবারে জাল তোলা কমপ্লিট, আর এবার দ্বিতীয় খ্যাপ ফেলা হবে। একটু আগের দিকে যাচ্ছি, আগের দিকে গিয়ে খ্যাপ ফেলবো। আর মোটামুটি চার্জ যা হয়েছে বা কত, পঞ্চাশটা বেশি হয়ে যাবে না?
হ্যাঁ বেশি বেশি।
পঞ্চাশটা বেশি। আমাদের টোটাল চার্জ দরকার চারশো পিস। হ্যাঁ দাও জোরে ভাই দাও, জোরে, এক রানিংয়ে ফেলে দেবো।
ফেলো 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 ফেলো, একদম।
জলের টানে একা একাই জাল চলে যাচ্ছে।
জামাই আগের বারে যা চার হয়েছে, আর এবারে তার থেকে আরেক বেশি কিছু হলেই তো মোটামুটি হয়ে যাচ্ছে।
বলো।
আর তারপরে না হয় জাল টাল এদিক ওদিক করে হয়ে যাবে।
যা যা জাল তো ফেলেছি।
হবে হবে, মাছ হবে, ভেতরে মাছ হবে। মাছ লাফাচ্ছে তো, এদিক ওদিক লাফাচ্ছে তো।
Parsa mach লাফাচ্ছে প্রচুর, সব ছোট ছোট পার্শে।
হ্যাঁ
বন্ধুরা এখন সময় হয়ে গেছে আমাদের দ্বিতীয় জাল টানার। মোহন ভাই ঠিক করে রাখো।
হ্যাঁ একদম টানো টানো টানো, এটা খয়রা মাছটা তুলে নাও, হয়ে যাবে এখানে।
হ্যাঁ দাও অবড়ি দে কটা দে। এই তো
মোহন, হ্যাঁ জাত পেয়েছে।
আচ্ছা একদম পুরো জাতের পাশে ফুল।
মাছ দেখেছি সব নিচে পড়ে বাবা।
হুম, জলের টান হয়নি তো এখনো।
হুম
আর একটু টান হলে
কি গো
ওরা খয়রা দেখো, খয়রা দেখো, ওরা কিসে গটগটি
হুম,
এই চলে গেল যা,
চলে গেল। যা এখন নিচে থাকছে,
বড় খয়রা।
তেরো মাস।
এরকম ছিল
হ্যাঁ
পুরো ইলিশের মতন সাইজ।
হুম এইরকম খয়রা দিয়ে পাতা ভাজা খেতে ও।
এইবার উঠেছে দেখো
হ্যাঁ
পাকা পাইছে।
গান্ধী গান্ধী।
চলো চলো চলো, উঠতে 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 হবে হবে হবে, মাছ হবে, মাছ হবে, মাছ হবে।
আহ ও দারুন দারুন, এরকম পার্শে মাছই তো চাই।
চোখা জিনিস চোখা।
এটা হচ্ছে গান্ধী পার্শে, প্রায় একশো গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ তা হবে। ওই জায়গা ঝাঁকখানি দেখো,
হ্যাঁ এটা যেতে হবে আমারও, ঝটঝট করে ছাড়াতে হবে।
ধৈর্য ছাড়াও ধৈর্য ছাড়াও ধৈর্য ছাড়াও, তাড়াহুড়ো করে ছাড়াও। এখনো অনেক জল থেকে গেছে কিন্তু।
হুম এবার জালটা চলেছে ভালো বলো বা, যতক্ষণ সময় চলেছে
হুম
গরম পড়বে, দক্ষিণে হাওয়া দেবে ফুরফুরে।
তবেই তো যে খয়রা বেশি পড়ে। এই তো এই মাসটা জাতি দাও না, তো কটা দিন রয়েছে, তারপরে ওখানে খয়রা মাছের ছড়াছড়ি
চলো চলো,
দেখো Vola mach.
আজকে সব চোখা মাছ বাদ দিছি সব।
বুঝলে বা।
হুম
আমাদের যে ফেন্সি ইলিশ জাল আছে না, ওই জাল, এই তো এই তো ভোলা ভোলা ভোলা, আবার একটা ভোলা।
হুম
আবার একটা এই তো
হ্যাঁ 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 ওই ফেন্সি ইলিশ জালটা ছাড়তে হবে ওখানে।
Vola mach ধরার জন্য।
হ্যাঁ, ভোলা সরগোদা।
এই তো এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, এই তো যাচ্ছে, এই তো
হ্যাঁ হ্যাঁ এইরকমই তো চাই। এই যে বাহ,
এক জায়গায় অনেক মাছ।
আর বন্ধুরা আমাদের চার তো ধরা হয়ে গেছে, এখন চার তুলে এই যে আমাদের সব চার, এই জাল দিয়ে।
তো বন্ধুরা আমাদের চার ধরা কমপ্লিট, আর চার হয়ে গেছে। চার আমাদের কিছু কম পড়ে গেছিল, সুখ কাকা ওরা খয়রা জাল ছেড়েছিল, ছেড়ে বাড়ি যাচ্ছিল। তো কাকা ওরা লাইট দিয়ে গেল, রাত্রে ভিডিও করবো, কেন বড়শি তো রাত্রে টানা পড়বে। আর কাকা ওরা অনেক খয়রা মাছ পেয়েছিল, তো সেখান থেকে বললো আমাদের কিছু কম পড়ছে, বলছে তোমরা নাও বড়শি দাও। তো সেখান থেকে কাকাদের থেকে অনেকটা চার নিয়েছি, আমাদের চার হয়ে যাবে। আর যদিও কিছু কম পড়ে, যতটা চার হবে ততটাই বড়শি ফেলবে, তাই তো মোহন ভাই? আর আজ বড়শি ফেলা হবে পুরোনো ক্যাপ ফেলবে বাবা বলছে, মানে বহুদিন আগে যেখান থেকে বড়শি ফেলে ফেরিঘাটের কাছ থেকে লাঠি ভোলা তুলতাম, সেই খ্যাপ আজ আবার দেবো। তো বন্ধুরা বাবা ওদিকে চার কেটে দিচ্ছে, আর আমি এদিকে টাটকা টাটকা খয়রা মাছ নিয়ে বসে পড়ছি চার কাটতে। হ্যাঁ জোয়ার হয়ে গেছে অনেকটা, বড়শি ফেলে দিতে হবে, তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া। পরে ধরো। তো বন্ধুরা আমাদের বড়শিতে চার কাটা কিন্তু কমপ্লিট, আর এখন চলে যাচ্ছে আস্তে আস্তে বাইরের দিকে, বাইরের দিকে কিন্তু বড়শি ফেলা শুরু করবো।
মোহন ঠিক করে বাড়িতে কিন্তু বুড়োমা অনেকদিন পর কিন্তু বসছি, যে বড় বড় মাছ দিও।
ও একদম
বাবা
থুতুরি পানের বোটা
মাছ পড়বি মোটা মোটা।
মাছ পড়বি মোটা মোটা দাও। মোহন ভাই তুমি আর বাবা বড়শি ফেলবা, আর আমি এদিকে রাত্রে খাওয়ার মাছ কেটে নেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাতে হাতে কাজ সবাই করে নাও।
না ভাই দাও
বাবা এত মাছ তো লাগবে না,
আর যা খাবার সেই কটা তো কাটে নাও।
বড় বড় খয়রাগুলো কেটে নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
Parsa মাছটা, Vola machটা।
জল দেখি তো মোহন।
আহ গান্ধী তোরা আজকে খাবো।
দা ভাই দাও মোহন ভাই দাও।
এই তো এই তো এই তো এই তো খেলো তুমি সাবধান খেলো, আমি ভাই দিই।
বাবা এই সময় তো লাঠি ভোলাটা আবার ছেলে মাছটা ছোট বড় বড় না?
বলো। হ্যাঁ আজকে সেই খাবি তো দিচ্ছি।
হ্যাঁ আগে কত মাছ পাইছি।
আর দোল পূর্ণিমা চলে এসেছে না
হ্যাঁ আর কদিন পরেই তো দোল পূর্ণিমা। আমার আজকে এটা দিও, ধরে দিও।
মোহন?
ও
আর সাত আটটা বসি আছে
ওই তো
বাহ, হয়ে গেল।
এই তার কত, বাহ খুব ভালো।
হ্যাঁ আমারও হয়ে গেছে। এই গান্ধীটা কেটে দিলেই হয়ে যায়। মন ভাই বসি ফেলানো হয়ে যাবে, ঠিক আছে?
ও হ্যাঁ
সঙ্গে সঙ্গে চাল দিয়ে ভাত বসা দেওয়া, লেট করবে
আচ্ছা
না মোহন?
না।
হয়ে গেছে,
হ্যাঁ লাশ বসছি।
একটু জোরে বাই দাও, জোরে বাই দাও।
দাও দাও দাও।
তোমরা বসি ফেলা তোমাদের হয়ে গেছে, আর মাছ কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখন কিন্তু মোহন ভাই ভাত বসিয়ে নিয়েছে। মোহন ভাই ভাত বসানো কমপ্লিট?
ও হ্যাঁ হ্যাঁ ভাত বসা।
বাহ সাবাস। তরকারি কি করবো তাহলে?
দেখো কি করবো, এই তো মাছ তো রয়েছে।
তুমি একটু ওই রসুন আদা আলু টালু দাও, আমি কাটিয়ে নি। মাছ দিয়ে জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করবো ওখানে, বুঝলে?
আচ্ছা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি এই তো।
আলু দাও আমি কাটিয়ে নি।
রাজদা ভাত এদিকে হচ্ছে কিন্তু, আর তুমি ওইদিকে মশলাপাতি গুলো সব কাটে নাও।
হ্যাঁ আচ্ছা করে নাও, আমি এদিকে আলু টালু কাটিয়ে নিচ্ছি।
হ্যাঁ
আজকে মশলা কম হবে, সাদা মাটা ঝোল হবে একদম।
হ্যাঁ পুরো প্লেন ঝোল। ভাত হয়ে গেছে রাজদা?
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি তাহলে ফ্যান কাটি নেবা? ঠিক আছে ফ্যান কাটি নাও। তো বন্ধুরা এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে মাছে। প্রথমে মাছটা ভেজে নিতে হবে আমাদের। রাহুল আলুটা দাও, মাছ ভাজা হয়ে গেলে আলুটা একবারে ভেজে নেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
কড়াই গরম হয়েছে, এবার তেলটা দিয়ে নিলাম। তো বন্ধুরা তেল গরম হয়েছে, এবার খয়রা মাছগুলো প্রথমে ভেজে নেবো। তো বন্ধুরা আমাদের প্রথমবারে মাছ ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নেবো। মাছ ভাজা নামানোর আগে একটু খাইয়ে নিয়েছি, নতুন রাঁধুনি তো, একটু আগে চেক করে নিলাম খাইয়ে যে মাছ ঠিকঠাক ভাজা হয়েছে কিনা।
এটা দ্বিতীয়বারের তো বাবা যা ফুটতেছে।
হ্যাঁ চলো মাছ ভাজাগুলো আমি ঝটপট করে করে নি, বুঝলে?
হ্যাঁ করো।
রাত হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে আর বসে টানতে হবে।
আর এগুলো কি আমাকে খাওয়ার জন্য?
হ্যাঁ
মোহন ভাই,
হুম
আরে খাবার যে কি স্বাদ, হেবি লাগছে। অনেকদিন পরে খাচ্ছি তো, ভালো লাগছে তো।
হুম ধোয়া উঠছে কয়না মাছটা।
ওই কটাও কেটে দেওয়া দরকার ছিল, ভাজা খাই নিতাম, ভালো লাগতো।
আর কটা থেকে গেছে না?
হুম এক বছর পরে খয়রা মাছ খাওয়া ছিল প্রথম।
ও একদম একদম অনেক দিন পর খয়রা মাছ।
হুম।
তো বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট, এবার ভেজে নেবো আলু।
রান্ধুনি খাচ্ছ না? হ্যাঁ
রাঁধুনি রান্না করা খাবে না এটা হয়, রাঁধুনি আগে খায়। আলু ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো হালকা করে পেঁয়াজ আর রসুন। আর হালকা করে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আলু। তো এবার দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা। জিরে গুঁড়োটা একটু বেশি পরিমাণে দেবো।
আহ ভালো করে কষিয়ে নিয়েছি আর আলু একসঙ্গে। এবার দিয়ে দেবো হালকা করে জল।
আহ কি সেন্ট
আজকে কিন্তু আগে গরম মশলা দিয়ে দিচ্ছি।
ও ঠিক আছে, তরকারি সিদ্ধ হলেই খাইনি মানে।
হ্যাঁ
আজকে তো তরকারি থেকে মাছ বেশি হয়ে যাবে তো।
হ্যাঁ,
আর তো খালাম কত না, আর তো কত মাছ খাইছি।
মাছ খেয়ে আজকে পেট ভরে যাবে কিন্তু।
একটু নুনটা চেক করে দিই, নুন কম আছে আমাদের কাছে,
হুম দেখো ঠিক আছে।
লাগবে একটু।
হ্যাঁ যেটুকুনি রয়েছে সেটুকুনি দিতে হয়ে যাবে।
এবার একটু ফুট উঠুক, তারপর নামিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে, এবার দিয়ে নেবো গরম মশলা, আর গরম মশলা দিয়ে তরকারি নামিয়ে নেবো। বাবা রেডি হও, রেডি হও। না মোহন ভাই হাত পা ধুয়ে নাও।
হ্যাঁ হাত পা ধুয়ে রেডি হয়ে নিচ্ছি।
বাবা ভাত দেখবা।
থাকা দিন
মোহন ভাই তুমি তরকারি তোলো, তরকারি তোলো, খাই উঠে বসে টান দিতে হবে।
মোহন, তাড়াতাড়ি খাই না।
হ্যাঁ হ্যাঁ
নুন ঠিক আছে, নুন ঠিক আছে না মা?
হুম যা লবণ ছিল তাতে একদম দারুণ রান্না হয়েছে,
হ্যাঁ
হুম,
পুরো একদম টাই টাই হয়েছে
কিন্তু কি বলতো, এই পাতলা ঝোল করলে না এতে লাগে কাঁচা লঙ্কা।
রান্না বান্না, কিন্তু একদম চোখা হয়েছে, একদম দারুণ স্বাদ হয়েছে।
চোখা আছে? বাহ, এবার চোখা চোখা মাছ ধরতে হবে খাই উঠে।
হুম খাই ওটা একবার শুরু করে দিতে বসে না না ঝটঝট করে খাইলাম।
হুম
আপনার চলে আসো।
হুম হুম। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, কোনো রেস্ট নেইনি। আমি আছি পিছনে মাঝিতে, আর মোহন ভাই আর বাবার সামনে বসি টানবে। মোহন ভাই তোলা হয়ে গেছে গ্রাফি?
হ্যাঁ এই তো গ্রাফি, আর একটুখানি বাকি আছে।
কই টানো টানো টানো।
জামাই চলাইছে,
বলো। গ্রাফি উঠে গেছে, লাল গ্রাফি।
উঠে গেছে না?
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের বড়শি তো তোলা হয়ে গেল, মাছ কোথায় গেল? মাছ আছে, মাছ আছে, দাঁড়াও দেখতে থাকো। আর আমরা স্টার্ট দিয়ে টুকটুক করে ঘাটের দিকে এগোতে থাকি, কেননা রাত প্রায় এগারোটা বাজে। মোহন ভাই স্টার্ট দিয়ে দাও, স্টার্ট দিয়ে দাও।
ও হ্যাঁ হ্যাঁ এই তো দিয়ে দিচ্ছি।
মোহন, অনেকক্ষণ পর দেখো
ও বাহ, এই তো মাছ ভাজা শুরু হয়েছে, গামছাও বেঁধে নিচ্ছি।
এটা স্বর্গদা না Rita tangra বা শোন কাকড়া?
শোন কাকা, শোন কাকা,
কোন কাঁকড়া
বাহ, এই তো বহুনি হলো।
হ্যাঁ নাও শুরু করো। বৌনি তাইছে মানে এবার হবে আস্তে আস্তে।
আবার কিন্তু মাছে খড় দিল, বুঝলে তো।
বাহ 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 বাহ, তোলো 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 তোলো, কোটো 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 কোটো,
একটা বড়টাও দেখে তোলো তো বা। আহ
এই দেখো
টেপা ভাই ছাড়া ফেলা দাও, দাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
ট্যাপা মাছ। এ
ও নিজে নিজে ছেড়ে।
ঢোপ ঢোপ।
মোহন, মাছের কিন্তু ভাবটা খারাপ এখন, বুঝলো তো।
ও তাই তো দেখতে পাচ্ছি কত বসি উঠে গেল, তাও তো সবে একটা মাছ পাইছি,
আবার আবার একটা ছোট কি মাছ আসছে
বড় কোনো টান টান পাচ্ছ?
বাবা, দেখো
ও
কি মাছ এটা বা?
না,
হ্যাঁ মাছগুলো ভালো মাছ, রেখে দাও রেখে দাও।
রেখে দেবো।
হ্যাঁ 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 মাছ ভালো মাছ।
দেখো নতুন মাছ আছে, নতুন মাছ
বাবা
কি ভোলা এটা? কি ভোলা?
এমনি।
ছুচো ভোলার মতনই তো লাগছে, কিন্তু পুরো হলুদ পাকা ভোলা আইছে।
হ্যাঁ,
বাহ ভোলার সাইজ ঠিক আছে।
দুটো ভোলা আসলো পরপর।
হ্যাঁ এটারও সাইজ ঠিক আছে, সেই সাইজের Vola মাছ।
বড় হলো কোথায়?
বড় ভোলা টোলা কই? লাঠি ভোলা উঠবে এই সময়।
বড় ভোলা আসবে আসবে, দাঁড়াও আসবে।
আজকে আর মাছ নিচে রাখছি না, সবাই করে ব্যাগ রাখছি, অনেক মাছ পড়ছে তো
এই
ভোলা।
তোলো তোলো, বাহ
ওই তো যা হচ্ছে তাই কত
টুকটুকে ভোলা। তো বন্ধুরা তোমাদের মাছ দেখা হয়ে গেল, আর আমাদের ঘাটে এসে নৌকো বাঁধা হয়ে গেল, তাই না?
একদম।
আর এই হচ্ছে আজ আমাদের টোটাল মাছ, এই যে পাঁচ পিস,
হ্যাঁ পাঁচটা
একটা সোনগাগরা, তিনটে ভোলা, আর একটা আছে অন্য স্বাদের মাছ।
নতুন মাছ
এটা এ সচরাচর বড়শিতে বাঁধে না, বেশিরভাগ বেন্দি জালে পাওয়া যায়, এখনো জ্যান্ত আছে, ভালো
এখনো জ্যান্ত।
আরে মাছ, হ্যাঁ খুব ভালো মাছ।
টেস্টফুল। বাবা তাহলে রাত তো অনেক হলো, এবার বাড়ির দিকে যাই নাকি?
বলো। হ্যাঁ,
যে কটা মাছ পাইছি।
হ্যাঁ চলো বাড়ি। ওই তো এই যা পাইছি বাড়ি দিয়ে গিয়ে কালকে সকালবেলা সকালবেলা পান্তা দিয়ে ভাজা হয়ে যাবে।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, এখন চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো টাটা।
টাটা।